আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি তোমরা অনেক অনেক ভালো আছো। তো আজকে আমি তোমাদের জন্য আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো বন্ধুরা, তোমরা ভিডিওটা স্কিপ না করে শুরু থেকে শেষ অবধি দেখবে, আর ভালো লাগলে অন্যদের মাঝে শেয়ার করবে। তো এক লোক, সে তার নতুন বাড়িতে বাগান তৈরি করেছে। যেমন আমাদের অনেকের মানুষের মধ্যে এরকম শখ থাকে। তো কলা গাছ লাগিয়েছে। তো কলা গাছ লাগিয়েছে, তো সেখানে কলা যখন ধরেছে, তো খুব সুন্দর সুন্দর গাছে কলা ফলেছে। আর কলা যখন পেকেছে, প্রচুর কলা পেকেছে, প্রচুর পরিমাণে কলার ফলন হয়েছে। তো সেই লোক মানে বড় মনের আনন্দে সে পাকা কলাগুলোকে বাজারে নিয়ে গেছে বিক্রি করতে। তো বাজারে যেখানে আরও কলা ব্যবসায়ী যারা বসে বিক্রি করছে, তাদেরই এক পাশে উনি বসে কলাগুলো বিক্রি করা শুরু করলেন। তো বাজারে দাম অনুযায়ী উনি দামও একটু কম রেখেছেন। এমনকি কলা মানুষের ছাড়িয়ে খেতে যাতে করে কোনো অসুবিধা না হয়, যার কারণে উনি কলার খোসাগুলোকে ছাড়িয়ে রেখেছে, যাতে করে মানুষ খুব সহজে কিনে আর খুব সহজে খেতে তাদের সুবিধা হয়, কোনো রকম কলার খোসা ছাড়াতে কষ্ট না করতে হয়। খুব বুদ্ধিমান যেহেতু লোক, তো এইভাবে কলার নিয়ে বসেই থাকে। তো আশেপাশে যারা কলা যারা ব্যবসায়ী, তাদের কাছ থেকে মানুষ খদ্দের আসে, কলার দাম দস্তর করে কলা কিনে, কলা আস্তে আস্তে তাদের সব শেষ হয়ে যায়। তো এই ব্যক্তি কি করে, সে কলা নিয়ে এইভাবে বসেই থাকে। তো আশেপাশে যখন দোকানদারদের কলার সব শেষ হয়ে যায় আর তারা একে একে সেখান থেকে উঠে তাদের বাড়ি চলে যায়, তো এই ব্যক্তি সেই কলা সকাল থেকে শুরু করে সন্ধ্যা অবধি সে একইভাবে বসে আছে। একটা কলা খাওয়া তো দূরের কথা, কিনে কেউ জিজ্ঞাসাও করে নেই যে এই কলাগুলো কেমন, কি দামে বিক্রি করছেন। তো এই দৃশ্য দেখে সেই লোকটার মনে বড় রাগ হলো, আর সে উঠে চিৎকার করতে লাগলো। মানুষজনকে দেখে তাদেরকে উদ্দেশ্য করে বললে যে, হ্যাঁ, কি ব্যাপার, তোমরা আমার কলা কেউ খাচ্ছ না? আমি নতুন বাগান করেছি, নতুন বাড়ি করেছি, নতুন বাগান করেছি, সেখানে কলার ফলন, আর সবার থেকে আমার কলা কত তরতাজা, দেখতেও কত ভালো, স্বাদেও খুব ভালো। তো তোমরা কলা কিনে খাচ্ছ না কেন, কারণটা কি? তো সব লোক দেখে আর সরে সরে চলে যায়। তো কিছু লোক বলে যে তোমার এই কলা খাওয়া যাবে না। বলার সাথে সাথে সেই লোক কিন্তু আরও রেগে যায়, বলে হ্যাঁ, আমার কলা খাওয়া যাবে না মানে, মানেটা কি? আমি সবার আজকে বাজারে যত কলা ব্যবসায়ী আছে, কলার দোকানদার আছে, আর যত মানুষ কলা বিক্রি করছিল, তার থেকে সেরা কলা আজকে আমি বাজারে নিয়ে এসেছি, আর তোমরা নাকি বলছো যে আমার কলা খাওয়া যাবে না?
তো বলো যে কেন খাওয়া যাবে না? তো বলে তোমার কলা, এই কলা কেউ খাবে না, কেননা তুমি কলায় খোসা ছাড়িয়ে বিক্রি করছো, এই কলাতে না জানি কত ধুলো পড়েছে, ময়লা পড়েছে, কত মাছি বসেছে, মাছিতে বসে পায়খানা করেছে, মশা মাছি বিভিন্ন রকম জীবাণু, হ্যাঁ, এই বাজারের মধ্যে উড়ে উড়ে তোমার কলায় পড়েছে। কে তোমার এই কলা খেয়ে মানুষের শরীর খারাপ করবে? তোমার কলা কেউ খাবে না, এমনকি ফ্রিতে দিলেও খাবে না, পয়সা দিতে দূরের কথা। <laughs> তো এরকম হবার পর তো সেই লোক বলে যে ঠিক আছে, আমার কলা খেলে যদি সমস্যা হয় তাহলে এই কলার সাথে সাথে আমি তোমাদেরকে টাকা পয়সাও দেবো, যদি তোমাদের শরীর খারাপ হয় এই কলা খেয়ে, তো তোমরা যাতে করে চিকিৎসা করাতে পারো তার জন্য আমি টাকা পয়সাও দেবো। তো তখন লোকজন বলে যে তুমি টাকা পয়সা দিলেও এই কলা খাওয়া যাবে না। তো আমার এই গল্পটা আজকে বলার কারণ হলো এই, আমি এটা বোঝাতে চেয়েছি যে বর্তমানেও মুসলিম যারা মহিলা তাদেরও ঠিক এই একই অবস্থা। তারা বেপর্দা হয়ে যেভাবে মানে সমাজের মধ্যে তারা রাস্তাঘাটে বেপর্দা হয়ে ঘুরে বেড়াচ্ছে, কত মানুষ তাদেরকে দৃষ্টি দিচ্ছে, কত মানুষ তাদেরকে মানে খারাপ কুনজরে তাদেরকে দেখছে, কিন্তু তারা এগুলো কোনো পরোয়াই করে না। যেহেতু বর্তমানে একজন মানুষ, একজন মহিলা, সেই মহিলার হাতে দেখবে একটা মোবাইল আছে, সেই মোবাইলে কত সুন্দর একটা কভার লাগানো আছে, সেই মোবাইলটাকে সেফটি করতে ভালো রাখার, সুরক্ষিত রাখার জন্য সে কিন্তু মোবাইল সাথে সাথে একটা দামি একটা ভালো একটা কভারও লাগিয়ে দেবে। এমনকি সেই মহিলা যদি কোনো দোকানে কোনো খাবার খেতে চায়, সেও দেখে যে খাবারটা খোলা অবস্থায় আছে কিনা, সেখানে মাছি বসেছে কিনা, সেখানে ধুলো ময়লা পড়েছে কিনা। যদি এরকম নোংরা অবস্থায় থাকে তো সে খেতে চায় না। এমনকি 50 পয়সা যে চকলেট লজেনগুলোও পাওয়া যায়, সেইগুলোতেও কিন্তু কভার দিয়ে পেঁচানো থাকে, এমনি খোলা অবস্থায় সেই লজেন্স বিক্রি করলে কেউ খেতে চায় না। কেন কেন না এই বিবেক, এই জ্ঞান কিন্তু প্রত্যেকটা মানুষের আছে যে এই খোলা জিনিস খাওয়া যাবে না। আর সাধারণত বাড়িঘর বলেন, দোকান ব্যবসা যেখানেই বলেন, বাইরে মার্কেট হাটে যেখানেই বলেন, মানুষ কিন্তু ঢেকে রাখা মানে জিনিসটাই বেশি পছন্দ করে, সেটা খাবার দাবার হোক বা আসবাবপত্র হোক বা আর মানে পোশাক আশাক হোক। তার জন্য মানুষ কি করে, বাড়িতে আলমারি, দামি দামি আলমারি দেখবে ডেকোরেশন করে, মানে তার বাড়ির এক কোণে আলমারি রাখা আছে। কিসের জন্য? না মূল্যবান জিনিসগুলো যাতে করে নষ্ট না হয়ে যায়, যে কারণে সে আলমারিতে সে সংরক্ষণ করে রাখে, যাতে করে সে দীর্ঘদিন সেখানে একদম সংরক্ষণ থাকে, কোনো রকম ময়লা না পড়ে, কোনো ড্রেস না খারাপ হয়ে যায়, কোনো অলংকার না খারাপ হয়ে যায়। কাঁচের মধ্যে কত সুন্দর করে দেখবে কিছু কিছু বাড়িতে কাঁচের মধ্যে কাপ প্লেট বিভিন্ন রকম মানে তার শখের জিনিস সে মানে গচ্ছিত করে রাখে। তো তাহলে একজন মানুষ, একজন মহিলা, যেহেতু আল্লাহ তাকে এত মর্যাদা দিয়েছে, তার শরীরে কি 5 পয়সা মূল্য নেই? যে সে তার শরীরের মানে অর্ধনগ্ন, সে এমন এমন পোশাক পরে, ড্রেস পরে, তাহলে এইসব মহিলাদেরকে কে বিয়ে করবে? তো ঠিক ওই কলা ব্যবসায়ীর মতোই সে যেমন বলেছিল যে তোমার কলা খেলে আমাদের শরীর খারাপ করবে, মানুষজন যেমন সেই কলা ব্যবসায়ীকে বলেছিল, তো ঠিক একইভাবে এই মহিলাকেও যারা বিয়ে করবে, তো এই বিয়ে করলে সে তার সঙ্গে মানে বিভিন্ন, সে জানি না কার কার সাথে সম্পর্ক রেখেছে, এইভাবে বাজারে ঘোরা মেয়ে, এগুলো তো ঘটছে, এগুলো তো সবাই জানে, এগুলো তো আমাকে আর বলতে লাগবে না। একজন মহিলা একজন পুরুষের সাথে অপর পুরুষের সাথে মানে তার যা ইচ্ছা তাই সে করে বেড়ায়, আর এর সাথে সম্পর্ক, ওর সাথে অবৈধ সম্পর্ক, এইভাবে করেই চলেছে। মহিলাদের মধ্যে এগুলো হয়েই থাকে। তো সেই মহিলাকে কে বিয়ে করবে? এখন যদি সে ভালো মানুষ খুঁজে, তাকে কে বিয়ে করবে? আর বিয়ে করলেও তো সে মানে এইডস নামক যে রোগ আছে মানুষের মধ্যে, কে চাইবে যে আমি ওই একজন যৌনকর্মীকে, একজন বাজারে ঘোরা মেয়েকে বিয়ে করে আমি আমার নিজের শরীরের মধ্যে এরকম রোগ জীবাণু টেনে আনবো? কেউই চাইবে না। তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের সূরা নূর আয়াত নম্বর 31 আল্লাহ তাআলা মহিলাদের সম্পর্কে বলছে যে মুমিন নারীদেরকে বলো তারা যেন দৃষ্টিকে সংযত করে আর নিজের লজ্জাস্থানের হেফাজত করে। মানে এই দুটো কাজ করতে গেলে কিন্তু তাদেরকে অবশ্যই পর্দা করা লাগবে, পর্দা করা লাগবে। আর পর্দাটা যেহেতু ইসলামে একটি বৈধ একটা মানে মহিলাদের উপর ফরজ করা হয় যায়, যদিও পুরুষদের প্রতি মানে পর্দার বিধান সর্বপ্রথম পুরুষদের উপর নাজিল হয়েছিল, তারপর মহিলাদের উপর। তো এখানে আর একটা ভুল ধারণা আছে, সেটা কি, অনেক মহিলা যারা আমাদের মা এবং বোন আছে তারা মনে মনে করে যে এই পর্দার বিধান কি শুধু আমাদের মহিলাদের জন্য? না, আমার বোন, আমার মা যারা আমার ভিডিওটা দেখছো, এই পর্দার বিধান সর্বপ্রথম পুরুষদের জন্য করা হয়েছে। তো তারা কি এরকম বোরখা পরে ঘুরবে? না না, এই বোরখা পরাটাকেই পর্দা বলে না। পুরুষরা কেন বোরখা পরবে? পুরুষদের যেমন সতর যেমন ঢাকা দেবার যেমন নিয়ম আছে, যেমন এই হাঁটুর থেকে শুরু করে নাভির উপর অবধি তাতে সতর ঢাকে রাখতে হবে। তো এটা মানে পুরুষদের জন্য। আর মহিলাদের জন্য ঠিক এর উল্টো, মানে একদম পায়ের পিঠ থেকে শুরু করে মাথার চুল অবধি ঢাকা থাকবে। বোঝা গেল? তো এর উপরে আরও মানে আমাদের যারা বিজ্ঞ যারা মানে উলামা আছে তাদের কাছ থেকে আরও সুন্দর এই বিষয়গুলো জানা যায়, তো তোমরা তাদেরকে ফলো করবে। তো আজকে আমার যে বিষয়টা ছিল, তো পর্দা করা লাগবে। পর্দা না করলে বিনা ঢাকা মানুষ যেমন খাবার খেতে পছন্দ করে না, কাপড় চোপড় পছন্দ করে না, ধুলো ময়লা পড়ার ভয়ে জীবাণু বসবে, মাছি বসবে, তো ঠিক একইভাবে মহিলাদেরকেও আল্লাহ তাআলা মানে একদম সৃষ্টির সেরা করে পাঠিয়েছে। পুরুষদের জীবন সঙ্গী হিসেবে তাদেরকে বাছাই করেছে। পুরুষ তা নাহলে এই পৃথিবীতে একা একা কোনো পুরুষই বসবাস করতে পারতো না, যদি মহিলা যদি না থাকতো, নারী যদি না থাকতো। তো তাই মহিলা তোমরা যারা আছো অবশ্যই তোমাদেরকে পর্দা করা লাগবে, আর পর্দার প্রতি গুরুত্ব দাও, গুরুত্ব দাও। তুমি যেই সমাজে যেই শহরে বসবাস করো, যেই দেশে বসবাস করো, হতে পারে তোমার দেশে হয়তো তাপমাত্রা হয়তো বেশি, তোমাকে গরম লাগবে, কিন্তু তোমার থেকেও তাপমাত্রা বেশি ছিল সৌদি আরবে। সেখানকার মহিলারা, মা আয়েশা রাদিয়াল্লাহু আনহু কোনোদিনও বিনা পর্দায় বাইরে বের হতেন না। মা ফাতিমা রাদিয়াল্লাহু আনহু, যাদের আমরা মানে এই সমস্ত হাদিস থেকে আমাদের ওয়াজ মাহফিল আমাদের মানে ওলামারা বলে থাকে, আমরা শুনে থাকি, তাহলে এটা আমাদের জন্য কেন জায়েজ হবে না? বুঝা গেল? তো আর আমি বেশি লম্বা করলাম না। তো আজকে আমার মানে গুরুত্ব যেটা মানে যেটা বুঝাবার যেটা মানে যেটা আমার প্রয়োজন মনে করেছিলাম যে এর উপরে একটা ভিডিও বানানো দরকার। তো ইনশাল্লাহ জানি না কতটুকু তোমাদের কাছে আমি স্পষ্ট করতে পেরেছি। আর এখানেই শেষ করলাম। আগামীতে আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন।